আপনারা যারা ইউরোপে যেতে চান তাদের সর্বপ্রথম যে জিনিসগুলো জানতে হবে সেগুলো হচ্ছে যে ইউরোপের কোন কোন দেশে ভিসা রেশিও কেমন। কারণ আপনি একটি দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করলে বা আপনি যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, কিন্তু সেই দেশের ভিসা রেশিও কেমন, ওয়ার্ক পারমিট কেমন দিচ্ছে, সেই দেশে আসলে শ্রমিক কেমন লাগবে, সেই দেশে ম্যান পাওয়ারের চাহিদা আছে কি না, এই সমস্ত কিছু আপনাকে জানতে হবে। আর আপনি যদি এই জিনিসগুলো আগে থেকে রিসার্চ করেন, আগে থেকে যদি আপনার জানা থাকে, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কারণ আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের আসলে ম্যান পাওয়ারের চাহিদা কেমন, সেই দেশে কী পরিমাণ লোক নেবে, এগুলো আপনার জানা থাকলে আপনি সেই দেশের দিকে নিজের মনকে প্রস্তুত করতে পারবেন এবং নিজের যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো খুব সুন্দর করে রেডি করে যদি আপনি সাবমিট করেন তাহলে আপনার ভিসা পেতেও সুবিধা হবে এবং আপনার সব কাজগুলো গোছানো হবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা চলে যাই আমাদের ল্যাপটপের স্ক্রিনে। আজকে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে যে কোন কোন কান্ট্রিতে আসলে খুব সহজেই আমরা অ্যাপ্লাই করতে পারি এবং অ্যাপ্লাই করলে আমরা আমাদের ওয়ার্ক পারমিট পাই প্রথমে, এবং দ্বিতীয়ত আমরা আমাদের স্বপ্নের যে ভিসাটি থাকে সেই ভিসাটি আমরা পেয়ে যাব। তো চলুন আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিব যে ইউরোপের যে 12টি দেশ আছে সেই 12টি দেশের মধ্যে কোন কোন দেশের ভিসা রেশিও কেমন এবং কোন কোন দেশের ভিসা রেশিও গত বছরগুলোতে কেমন ছিল, এগুলো জানলে আপনি খুব সহজেই ডিসিশান নিতে পারবেন। তো চলুন আমরা জেনে নেই। আমি এখন আপনাদেরকে জানাবো হচ্ছে ইউরোপের 12টি দেশের ভিসা রিজেকশনের রেশিও, অর্থাৎ যে দেশের ভিসা রিজেকশনের রেশিও যত কম সেই দেশে ভিসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। তো চলুন আমরা জেনে নেই। প্রথমেই হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডের ভিসা রিজেকশন 2.2%, সুইজারল্যান্ড হচ্ছে 10.7%, Latvia 11.7%, Italy 12%, Luxembourg 12.7%, Lithuania 12.8%, Slovakia 12.9%, Germany 14.3%, Austria 14.3%, Greece 14.7%, Poland 14.9% এবং সর্বশেষ যে দেশটি সেটি হচ্ছে হাঙ্গরি 15.1%। এখন আমরা দেখব যে এই দেশগুলো যে ভিসা রেশিও কত সালে কেমন ছিল। আমি আপনাদেরকে গ্রাফ আকারে সব কিছু দেখিয়ে দিব। দেখেন, এটি হচ্ছে আইসল্যান্ডের জন্যে, 19 সালে ভিসার রিজেকশন ছিল 2%, 2020 সালে এটার রিজেকশন ছিল 4%, 21 সালে গিয়ে হচ্ছে প্রায় 10% ছিল, 22 সালে গিয়ে 2% এবং 23 সালে গিয়ে 2%-এর একটু বেশি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আইসল্যান্ডে যদি আপনারা ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকবে এবং আপনি কত সহজেই ভিসা পাবেন বা আপনার ভিসা পেতে কেমন বেগ পেতে হবে বা কতটা কঠিন হবে। চলুন এরপরে আমরা দেখে নিব হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডের যদি গ্রাফটা আমরা দেখি তাহলে 2019 সালে ছিল 8%-এর একটু কম রিজেকশন, 2020 সালে আবার বেড়ে দাঁড়িয়েছে 10%-এর একটু বেশি। এরপরে 21 সালে ভিসা রিজেকশন রেট প্রায় 14%-এর কাছাকাছি, 22 সালে এসে আবার কমে দাঁড়িয়েছে 12% এবং 2023 সালে এসে 12%-এর কম এবং 10%-এর একটু বেশি। এরপরে হচ্ছে লাটভিয়া। লাটভিয়া নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আমি আপলোড করেছি, যেখানে আমি দেখিয়ে দিয়েছি আপনি যদি লাটভিয়াতে যেতে চান তাহলে লাটভিয়ায় কোন কোন কাজের সুবিধা আছে, কোন কোন কাজে কত বেতন, লাটভিয়াতে থাকতে কত খরচ হয় এবং লাটভিয়ার বাসা ভাড়া কেমন, লাটভিয়াতে আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে যান তাহলে কী কী সুযোগ সুবিধা পাবেন, সব কিছু আমি ওই ভিডিওতে শেয়ার করেছি। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ওই ভিডিওটি আমি এই ভিডিওর আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন লাটভিয়া 2019 সালে ছিল 2%-এর একটু বেশি রিজেকশন, 20 সালে ছিল 3%-এর কাছাকাছি এবং 21 সালে ছিল 3%-এর একটু বেশি, 4%-এর কাছাকাছি এবং 2022 সালে গিয়ে দাঁড়িয়েছে সেটা প্রায় 10% এবং 23 সালে গিয়ে প্রায় 12%-এর কাছাকাছি। এর মানে লাটভিয়ার রিজেকশনের রেট প্রায় বেড়েই চলেছে। তবে লাটভিয়াতে কিন্তু অনেক ম্যানপাওয়ার লাগবে, কারণ লাটভিয়া অলমোস্ট আমাদের বাংলাদেশের সমান একটি দেশ। সেই দেশে জনসংখ্যা বর্তমান সময় হিসাব অনুযায়ী প্রায় 18 লক্ষ প্লাস। এরপরে আমরা জানবো হচ্ছে ইতালি নিয়ে। ইতালির বিষয়টি বর্তমানে আমাদের দেশের সবাই ইতালিতে যাওয়ার জন্য আগ্রহ, তাই ইতালির বিষয়টি আমরা সবাই জানি। এরপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইতালির ভিসা রিজেকশন রেট কেমন। 2019 সালে প্রায় 8%, 2020 সালে প্রায় 12%-এর কাছাকাছি, 2021 সালে প্রায় 10%-এর কাছাকাছি, 2022 সালে 12%-এর বেশি এবং 2023 সালে সেটা আবার কমে 12%-এ চলে এসেছে। তো ইটালিতে আমাদের বাংলাদেশ থেকে সবচাইতে বেশি ভিসার আবেদন করা হয়, তাই এই দেশে ভিসা পাওয়ার চান্সও অনেক কম থাকে তুলনামূলক। তবে আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন, কপালে থাকলে তো কেউ ঠেকাতে পারবে না। এরপরে আমরা দেখে নিব হচ্ছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের ভিসা রিজেকশন রেট হচ্ছে 2019 সালে প্রায় 4%, 2020 সালে প্রায় 5%, 2021 সালে 1%, 2022 সালে বেড়ে দাঁড়িয়েছে 10%-এর বেশি এবং 2023 সালে বেড়ে দাঁড়িয়েছে 12%-এর বেশি। তো দেখতেই পাচ্ছেন যে লুক্সেমবার্গেও কিন্তু ভিসা রিজেকশনের হার তুলনামূলক বেশি এখন। এরপরে আমরা জেনে নিব লিথুনিয়া। তবে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, দেখেন বর্তমানে কিন্তু ইউরোপে যাবার চাহিদা অনেক বেশি। আমরা যদি আজ থেকে 2-3 বছর আগের কথাও চিন্তা করি তাহলে আমরা কল্পনাও করতে পারতাম না যে আমি আমার ফ্যামিলি থেকে একজন মানুষকে ইউরোপে পাঠাবো, কারণ ইউরোপে যেতে অনেক টাকা লাগে বা ইউরোপের চিন্তা ভাবনা আমাদের মধ্যে খুব একটা ছিল না। কিন্তু বর্তমান সময়ে ধীরে ধীরে ইউরোপে যাবার চাহিদা আমাদের বেড়েই চলেছে, যে কারণে ইউরোপের ভিসার যে অ্যাপ্লিকেশান হয় সেই অ্যাপ্লিকেশনও অনেক বেশি হয়, তাই যাচাই বাছাই করে রিজেকশনও কিন্তু বেশি হচ্ছে। তাই ভয় পাওয়ার কিছু নেই, আপনারা আবেদন করতে পারেন। তো চলুন লিথুনিয়ার ভিসা রিজেকশন রেট আমরা দেখি। 2019 সালে এটা 2%-এর বেশি ছিল, 2020 সালে প্রায় 3%-এর কাছাকাছি, 2021 সালে 4%-এর কাছাকাছি এবং 2022 সালে এটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 8% এবং 2023 সালে এটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 12%-এর কাছাকাছি। আমি আপনাদেরকে একটি কথাই বলেছি যে যখন 2019 সাল ছিল, আজকে 25 সাল, তখন কিন্তু আমরা চিন্তাও করতে পারতাম না ইউরোপের কথা। তখন আবেদন জমাও পড়তো কম, আবার মানুষ দেখা যেত যে রিজেকশনের হারও ছিল কম। এখন আবেদন জমা পড়ে বেশি, তাই রিজেকশনের হারও বেড়ে চলেছে। এরপরে হচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া রিজেকশনের রেট হচ্ছে 2019 সালে 6%, 2020 সালে 4%, 2021 সালে প্রায় 3%, 2022 সালে বেড়ে দাঁড়িয়েছে প্রায় 10% এবং 2023 সালে প্রায় 14%-এর কাছাকাছি। এরপরে হচ্ছে জার্মানি। জার্মানির ভিসা রিজেকশন রেট হচ্ছে 19 সালে প্রায় 10%, 2020 সালে 15%-এর কাছাকাছি, 2021 সালে 15% প্লাস, 2022 সালে প্রায় 15% প্লাস, সেম সেম। 2023 সালে এটি আবার কমে দাঁড়িয়েছে আপনার 15%-এর নিচে, প্রায় 14%-এর কাছাকাছি। এরপরে আমরা জানবো হচ্ছে Austria. Austria visa rejection rate ছিল 2019 সালে 5%, 2020 সালে 5% প্লাস, 2021 সালে 10%, 2022 সালে 15% প্লাস, 2023 সালে আবার কমে এসেছে, এটি প্রায় 15%-এর অনেক কম, অলমোস্ট 14%। এরপরে আমরা জানব গ্রিসের কথা। গ্রিসের ভিসা রিজেকশন রেট কেমন? 2019 সালে এটি প্রায় 5%, 2020 সালে প্রায় 10%-এর কাছাকাছি, 2021 সালে 5% প্লাস, 2022 সালে এটি আবার অনেক বেড়ে যায় প্রায় 12-13%-এর কাছাকাছি এবং 2023 সালে এটি অলমোস্ট 15%। এরপরে হচ্ছে পোল্যান্ড। Poland visa rejection rate. আমার ইউটিউব চ্যানেলে পোল্যান্ড নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে পোল্যান্ডে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে যেতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং কোন কোন উপায়ে আপনি যেতে পারবেন, কী কী কাজের সুযোগ আছে সেখানে, কোন কাজের কত বেতন, সব কিছু সেই ভিডিওতে আমি তুলে ধরেছি। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওটি আমি এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে দিব, দেখে নেবেন। পোল্যান্ডের ভিসা রিজেকশন রেট 2019 সালে ছিল প্রায় 5%-এর কাছাকাছি, 2020 সালে অলমোস্ট 5% এবং 2021 সালে 5% প্লাস, 2022 সালে বেড়ে অনেক চলে যায় প্রায় 12-13% এবং 2023 সালে আরও বাড়ে প্রায় 15%। সর্বশেষ যে দেশটি আমরা জানবো সেটি হচ্ছে যে হাঙ্গরি। হাঙ্গরির ভিসা রিজেকশন রেট ছিল 2019 সালে 8%-এর কাছাকাছি, 2020 সালে প্রায় 9%, 2021 সালে কমে আবার এটি চলে এসেছে 5%-এর নিচে। 2022 সালে আবার ভিসা রিজেকশন রেট অনেক বেড়ে যায়, সেটি হয়ে যায় প্রায় 15% এবং 2023 সালে সেটি স্টেবল থাকে প্রায় 15%ই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে জিনিসগুলো দেখালাম প্রত্যেকটা জিনিসই কিন্তু ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আপনি যদি ইউরোপে যেতে চান আপনাকে অবশ্যই ইউরোপের দেশ সম্পর্কে জানতে হবে। আপনি দেশ সম্পর্কে জানলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি একটি দেশের জন্য অ্যাপ্লাই করলেন, সেই দেশের যদি আবেদন সংখ্যা বেশি হয়, বেশি আবেদন জমা পড়ে, তাহলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনাকে খুঁজে বের করতে হবে বাংলাদেশ থেকে কোন কোন দেশে আবেদন কম পড়ে এবং সেই দেশগুলোতে আপনি সহজে ওয়ার্ক পারমিট পেতে পারেন। তারপরে আপনি ভিসার জন্য যখন এম্বাসিতে দাঁড়াবেন, আপনার খুব সহজে সেই দেশের এম্বাসি আপনাকে ভিসা দিয়ে দিবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও নতুন কিছু জানতে সাহায্য করেছে এবং আপনাদের একটু হলেও উপকার হবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের সঙ্গে এই তথ্যগুলো শেয়ার করি জন্যে আপনারা এই তথ্যগুলো জানতে পারেন। আপনিও যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে অনেক প্রবাসগামী বা প্রবাসে যেতে ইচ্ছুক ভাইয়েরা এই ইনফরমেশনগুলো জানতে পারবেন, যারা তাদের জীবনের একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং সঠিক তথ্য নির্ভর সিদ্ধান্ত নিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।